আমার বাইরে পরার জামাটা কোথায় রনির মা?
তুমিই তো কাল রানীকে জামাটা দিয়েছিলে ধুয়ে দেওয়ার জন্য, এত তাড়াতাড়ি ভুলে গেলে?
ও হ্যাঁ, তাই তো। রানী, আমার জামাটা নিয়ে আয় তো।
কিন্তু বাবা।
কি হয়েছে, এখনো দাঁড়িয়ে আসিস যে? আমার কথা তোর কানে যায়নি বুঝি? আন বলছি জামাটা।
এই নাও তোমার জামা।
এ কি, আমার জামা এতখানি ছিঁড়ে গেল কিভাবে?
ধুতে গিয়ে কিভাবে যেন ছিঁড়ে গিয়েছে।
এ কি করলে? ওর গায়ে এভাবে হাত তুললে তুমি?
বেশ করেছি, এত বড় হয়ে গেছে তবুও সামান্য কাপড়টা পর্যন্ত ধোয়া শিখেনি। পরের বাড়ি গিয়ে আমার নাক কাটবে। সব দোষ তোমার, লাই দিয়ে মেয়েকে এমন বানিয়েছো।
আমি তো তোমার জামাটা ধুয়ে দিতে চাইলাম, তবুও তুমি জোর করে ওকে দিলে ধোয়ার জন্য।
হ্যাঁ তো কি করব, তোমার মতো মেয়েকে অকর্মা বানাবো নাকি? আমার অন্য ময়লা কাপড়গুলো সব ওর জন্য রেখে যাচ্ছি। যতক্ষণ পর্যন্ত না ও ঠিকভাবে কাপড় ধোয়া না শিখছে ততক্ষণ পর্যন্ত ওকে যেন একদানা ভাতও না খেতে দেওয়া হয়, নয়তো খুব খারাপ হবে বলে দিলাম।
কিন্তু তোমার মেয়ে কোনো কথা না শুনেই বেরিয়ে গেল তোর বাবা। তোর কষ্ট করে এতগুলো কাপড় ধুতে হবে না, আমি ধুয়ে দিচ্ছি।
না মা, আমি ধোবো সব কাপড়। বাবা যদি কোনোভাবে টের পায় তুমি আমার হয়ে কাপড়গুলো ধুয়ে দিয়েছো, তাহলে তোমার সাথেও খারাপ ব্যবহার করবে।
কিন্তু তুই কিভাবে?
চিন্তা করো না মা, আমি পারবো।
রানী কাপড় ধুতে ধুতে সকাল পার হয়ে বিকাল হয়ে গেল, তবুও তার কাপড় ধোয়া শেষ হলো না। রানীর ছোট ভাই বল্টু তার জন্য খাবার নিয়ে গেল।
আপু, অনেক হয়েছে, এখন তুই ঘরে চল আর ভাতটুকু খেয়ে নে আগে।
না বল্টু, তুই খা, আমার কাপড় ধোয়া এখনো শেষ হয়নি। বাবা যদি জানতে পারে আমার কাজ শেষ করার আগে তুই আমাকে খেতে দিয়েছিস, তোকে আর আমাকে দুজনকেই মারবে।
কিন্তু আপু, তুই আর কতক্ষণ এভাবে না খেয়ে থাকবি?
বেশিক্ষণ না, এই তো আর মাত্র একটা কাপড় ধোয়া বাকি আছে। তুই যা, চিন্তা করিস না।
আচ্ছা আপু।
আমি চলে এসেছি। রানী কোথায়? আমার কাপড়গুলো ধোয়া শেষ করেছে?
একটু আগেই শেষ করলো, এখন বাইরে নেড়ে দিচ্ছে। মেয়েটা সারাদিন কিছু না খেয়ে খেটে যাচ্ছে, তুমি একটু ওকে ভেতরে এনে খেতে বসাও না।
আমি আগে দেখব ও কাপড়গুলো ঠিকমতো ধুয়েছে কিনা, তারপর ওকে খাওয়ার জন্য ডাকবো।
কিন্তু মেয়েটা না খেয়ে এত কাজ করলে তো অসুস্থ হয়ে যাবে।
কিছুই হবে না, কাপড় ধোয়া তো সামান্য একটা কাজ, এই কাজে আবার কে অসুস্থ হয়?
তুমি এসেছো? দেখো আমি সবগুলো কাপড় ধুয়ে দিয়েছি।
তা তো দেখতেই পারছি, কিন্তু এই কাপড়ে দাগ তো ওঠেনি। ওই কাপড়টারও ময়লা পরিষ্কার হয়নি ভালোভাবে। সবগুলো কাপড় ভালোভাবে দেখতে হবে আমার।
আমি এত কষ্ট করে কাপড়গুলো ধুয়ে দিলাম, আর তুমি নামিয়ে ফেললে।
হ্যাঁ, কারণ মাত্র তিনটা কাপড় বাদে বাকি একটা কাপড়ও ঠিকমতো ধোয়া হয়নি। যা, এই কাপড়গুলো আবার ধুয়ে আন।
কিন্তু আমার খুব খিদে পেয়েছে, আমি না হয় খাওয়ার পর।
না, যাওয়ার আগে আমি বলে গিয়েছিলাম না, আজ তুই ঠিকভাবে কাপড় না ধোয়ার আগ পর্যন্ত তোর কপালে কোনো খাবার নেই। যা বলছি।
বাবা, আপু সারাদিন না খেয়ে অনেক কষ্ট করেছে, ওকে একটু বিশ্রাম নিতে দাও অন্তত।
ও সারাদিন কি করেছে তুই কিভাবে জানলি? তুই ছেলে মানুষ, বাইরে ঘুরে বেড়াবি, তা না করে সারাদিন চুরি পরে ঘরের ভিতরে বসে থাকিস। আর তোর মা বোন কি করলো তাই দেখিস বুঝি? ও, ছবিও তো আঁকিস। আজ থেকে তোর আঁকা আঁকি সব বন্ধ।
বাবা, আমি তো আপুর কথা চিন্তা করেই বলছিলাম।
ও, তুই একাই শুধু তোর বোনের জন্য চিন্তা করিস তাই না? আর আমার কোনো চিন্তা নেই নিজের মেয়ের প্রতি, সেটাই বলতে চাস? বেশ লাই পেয়ে গেছিস তাই না? এক থাপ্পড় দিয়ে।
বল্টুকে কিছু করো না, বল্টু তুই যা, আমি কাপড়গুলো ধোয়া শেষ করে আসছি। তুই বাবাকে কিছু বলিস না আর।
আচ্ছা আপু।
হ্যাঁ হ্যাঁ, আমি না থাকলে একটা ছেলে মেয়েও ঠিকমতো নিজের কাজ করে না। মায়ের আদরে বাদর হয়েছে সব।
রানী আবার কাপড় ধুতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেল। সবাই তাকে ধরে বিছানায় আনার পর ডাক্তার ডেকে আনা হলো।
সারাদিন না খেয়ে ভেজা শরীরে এত কাজ করার কারণে অনেক জ্বর এসেছে। এই ওষুধগুলো লিখে দিচ্ছি, ওকে এনে খাওয়াবেন।
ঠিক আছে ডাক্তার সাহেব।
আর এই কয়দিন ওকে পুরোপুরি বিশ্রামে রাখতে হবে, কোনো কাজ করতে দেওয়া যাবে না। আমি তাহলে আসি।
একদিন একটু কাজ করেছি তাই এই অবস্থা। আমার মেয়ে যে এমন দুর্বল হবে তা জীবনেও ভাবিনি। এই বল্টু, যা দোকান থেকে ওষুধগুলো কিনে নিয়ে আয়। কতগুলো টাকা নষ্ট হচ্ছে আমার শুধু শুধু।
বল্টু, তাড়াতাড়ি যা,
হয়েছে মা, আর খাবো না, ভালো হয়ে গেছি আমি। আর কতই ওষুধ খাওয়াবে আমাকে?
ওষুধটা শেষ করতে হবে তো।
আমার গায়ে হাত দিয়ে দেখো, কোনো জ্বর নেই।
তা ঠিক।
আমাকে নিয়ে এখন আর কোনো চিন্তা করতে হবে না আমার। আচ্ছা মা, তোমাকে একটা কথা বলবো?
বল, কি বলবি?
অনেকদিন তো হয়ে গেল, কিন্তু বাবা আমাকে এখনো স্কুলে ভর্তি করালো না। এতদিন তো সুধার পুরনো বই দিয়ে নিজে নিজে পড়াশোনা করেছি। সুধা বলেছে স্কুলের শিক্ষকের সাথে আমার ব্যাপারে আলাপ করেছে ও। সে বলেছে আমি যদি তাদের নেওয়া পরীক্ষায় পাশ করতে পারি তাহলে আমাকে সুধার ক্লাসে ভর্তি করিয়ে দেবে।
এ তো খুব ভালো খবর।
হ্যাঁ মা, তুমি একটু বাবার সাথে আলাপ করে দেখো আরেকবার।
আচ্ছা করব, তুই এখন ঘুমা।
আচ্ছা মা, আমি ঘুমোলাম।
রনির মা, কোথায় তুমি? মেয়ে কি এখনো সুস্থ হয়নি? আর কতদিন এভাবে শুয়ে পড়ে থাকবে?
একটু আস্তে কথা বলবে তুমি? একটু আগেই ওষুধ খেয়ে ঘুমালো। যাই হোক, তোমাকে একটা কথা বলার ছিল।
বলো কি বলবে?
এখন তো গ্রামের সব মেয়ে স্কুলে যাওয়া শুরু করেছে, আমাদের মেয়ে রানীকেও স্কুলে ভর্তি করিয়ে দিলে কেমন হয়?
এই বয়সে ওকে স্কুলে কে নেবে? আর ও তো তোমার মতোই মূর্খ, কিছুই পারে না।
না, ও ওর বান্ধবীর বই পড়ে সব শিখে নিয়েছে। বল্টুকেও তো পড়ায় মাঝে মধ্যে, আর ওকে ভর্তি করানোর জন্য রাজিও হয়েছে স্কুল।
আমার পিঠ পিছে এত কিছু করে ফেলেছো তোমরা, বাহ! শোনো, এসব করে কোনো লাভ নেই। আমি আমার মেয়েকে স্কুলে পাঠাবো না। মেয়ে মানুষ, আর একটু বড় হলে বিয়ে দিয়ে দিব, ঝামেলা শেষ। ওর পিছনে অযথা টাকা পয়সা নষ্ট করে কোনো লাভ আছে? তোমাকে আগেও এসব বলেছি, আমি আজ আবারও বলছি, এসব কথা আমাকে না বলতে।
কিন্তু মেয়েটা কত আশা নিয়েছিল।
বাদ দাও ওসব আশা, এত আশা ভরসা দেখার সময় আমার নেই। খিদে পেয়েছে আমার, খেতে দাও আমাকে।
আচ্ছা তুমি যাও, আমি আসছি। রানী, তোর ঘুম কখন ভাঙলো? তুই কাঁদছিস কেন?
আমি আর এখানে থাকবো না। বাবা সে ছোটবেলা থেকে আমাদের উপর অত্যাচার করেই যাচ্ছে, আমার উপরে আরো বেশি হয়তো। তার কথা মতো কোনো কাজ না করলে বকাঝকা থেকে শুরু করে গায়ে হাত পর্যন্ত তোলে আমাদের সবার উপর। আর কত সহ্য করব?
তোর বাবা তো আমাদের ভালোর জন্য এসব করে।
কিসের ভালো? আমার ভালো চাইতে গিয়ে আমাকে অসুস্থ বানিয়ে দিয়েছে। বল্টুর ছবি আঁকতে ভালো লাগতো, ওর ছবি আঁকা বন্ধ করে দিয়েছি। তুমি কাপড় বানিয়ে দিতে পছন্দ করতে, সেটাও বন্ধ করে দিয়েছি। কারণ মানুষ বলতো বাবা তোমার টাকায় চলে। সামান্য এই কথার জন্য আমার পড়ালেখার স্বপ্নও কোনোদিন পূরণ হবে না। আর তোমার মতো জীবন আমাকেও কাটাতে হবে।
তুই কাঁদিস না, আমি দেখছি কি করা যায়।
তোমাকে কখন বলেছি আমাকে খাবার দিতে, এখনো এলে না যে? মেয়ের সাথে নিজে অসুস্থ হয়ে গেলে নাকি? যেমন মা তেমন মেয়ে হয়েছে।
আসছি আসছি, তুই কোনো চিন্তা করিস না মা। কয়েকদিন পর সকালে রানীদের বাসার দরজায় কড়া নাড়ার শব্দ হলে রানী গিয়ে দরজা খুলে দিল।
খালা, তুমি এতদিন পর কিভাবে? তোর মা আমাকে খবর পাঠিয়েছিল এখানে আসার জন্য, তাই চলে এলাম। আরে দুলাভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো, অনেকদিন পর এলে আমাদের বাড়ি। তো কোনো কাজে এসেছো নাকি বেড়াতে?
আপনাদের দেখতে মন চাইলো তাই চলে এলাম।
তুই এসেছিস? যা হাত মুখ ধুয়ে বস, আমি তোকে খেতে দিচ্ছি।
আচ্ছা আপা।
রানীর মা, এদিকে এসো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলো।
তোমার বোন এতদিন পর আমাদের বাড়িতে কেন? কোনো কুমতলব আছে নাকি?
না তো, এমনি বেড়াতে এসেছি।
ও, পারলে একদিনের মধ্যে বিদায় করে দাও, বাড়তি ঝামেলা ভালো লাগে না আমার।
ঠিক আছে। রানী, কোথায় যাচ্ছিস? তোকে একটা কথা বলবো।
বলো মা।
আগে তোর ঘরে চল।
হ্যাঁ মা, বলো কি হয়েছে?
তোর খালাকে চিঠিতে সব বলেছিলাম আমি, তাই সে তোকে নিতে এসেছে। তোর সব দায়িত্ব সে নিবে এখন।
সত্যি বলছো মা? কিন্তু বাবা।
তোর বাবাকে দেখার দায়িত্ব আমার, তুই তৈরি হ আগে।
আচ্ছা মা। তুই তৈরি হয়ে গেছিস? চল আমার সাথে।
এ কি, কোথায় যাচ্ছ তোমরা?
তুমি তো আমাকে পড়াশোনা করাবে না বলেছো, তাই আমি খালার সাথে চলে যাচ্ছি। খালা আমাকে পড়াশোনা করাবে বলেছে।
এই সামান্য পড়াশোনার জন্য নিজের বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস? যা যা, তোর মতো অকর্মাকে এই বাড়িতে রেখে আমার এমনিতেও কোনো লাভ নেই। পড়াশোনা করে কি এমন করে ফেলিস আমিও দেখতে চাই। এই বাড়িতে তোর মুখ আমি আর দেখতে চাই না।
মা।
তুই যা মা, আমার কথা চিন্তা করিস না। তোকে আমার মতো সারা জীবন ধুকে ধুকে বেঁচে থাকতে দেখতে চাই না আমি।
হ্যাঁ যা যা, আমার ছেলে আছে, ও আমাকে দেখবে। তোর মতো মেয়ে থাকার চেয়ে না থাকাই ভালো।
আপু, তুই আমাদের ছেড়ে চলে যাচ্ছিস?
বল্টু, তুই আমাকে ক্ষমা করে দিস। আমি মাঝে মধ্যে তোকে বাইরে থেকে দেখে যাব। তুই ভালো থাকিস।
আচ্ছা আপু।
10 বছর পেরিয়ে যায়। বল্টুও বড় হওয়ার পর তার মাকে নিয়ে শহরে চলে যায়। বল্টুর বাবা একা থাকতে থাকতে হঠাৎ একদিন অসুস্থ হয়ে পড়ে।
বল্টু, তুই ফিরে এসেছিস? কতদিন পর আমার মাথায় তোর হাতের ছোঁয়া পেলাম। আমি জানতাম তুই ফিরে আসবি।
বল্টু না বাবা, আমি রানী। তুমি বলেছিলে আমি জীবনে কিছু হতে পারবো না, কিন্তু আমি এখন একটা স্কুলের শিক্ষক। আমার বিয়ে ঠিক হয়েছে, সেটা জানানোর জন্যই এসেছিলাম। এসে দেখি তুমি অসুস্থ।
রানী তুই, আমার ভুল হয়ে গেছে মা, তুই আমাকে ক্ষমা করে দে। তোদেরকে আমি সারা জীবন কষ্ট দিয়েছি, অবহেলা করেছি, তোকে তোর বাড়ি থেকে বের করে দিয়েছি। তার শাস্তি আমাকে এখন এই বুড়ো বয়সে একা একা পেতে হচ্ছে।
বাবা, এখন আর তোমার প্রতি আমার কোনো অভিমান নেই বলেই তোমার কথা উপেক্ষা করে বিয়ের দাওয়াত দিতে এসেছিলাম। তুমি সুস্থ হলে চলে এসো। মা, বল্টু সবাই থাকবে ওখানে। রানীর বিয়ের দিন বল্টুর বাবা সবার কাছে ক্ষমা চাইলে সবাই তাকে ক্ষমা করে দিল।